আজকে আপনাদের মিথিলা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো একদম সহজভাবে, যা আগে কখনো দেখেননি, এত সহজভাবে দেখাবো, একবার দেখলেই পারবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো আমি এখানে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এরপর আড়ের মাপটা নিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। তো আপনি যে গলা তৈরি করেন সেই গলার মাপ অনুযায়ী লম্বা এবং চওড়ার মাপটা এখানে দিয়ে এভাবে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন এই গলার ডিজাইনটি করার জন্য। তো এই পাশে এভাবে দাগটা টেনে দিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইনের জন্য চারকোনা বক্স তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এই সুন্দর ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো 3 ইঞ্চির এই চিহ্নটা একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে লম্বা করে দাগ টেনে নেবেন। এভাবে যখন লম্বা করে দাগ টানা হয়ে যাবে, এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এইভাবে হচ্ছে রাউন্ডটা করে দিবেন যেমন গোল গলা হয়। এবারে হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে নেবেন হাফ ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে নেবেন 1.5 ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে নেবেন 1.5 ইঞ্চি। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে প্রথমে ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। এভাবে ডট ডট করে সুন্দর করে দাগটা টেনে নেবেন। এভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখানে দাগটা সুন্দর করে মিল করে দিবেন। এইভাবে টেনে দাগটা এভাবে মিল করে দিতে হবে। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন আপনাদের জন্য তৈরি করে দেখালাম। এখন হচ্ছে সেলাই করার জন্য এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন। এরকম ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই গলাটা যখন কাটা হয়ে যাবে এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।